আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনার সাথে কথা বলবো বাচ্চাদের পা সোজা করার ডিভাইস, যেটি হচ্ছে KFO বা AFO screen বলে থাকি আমরা। এটি হচ্ছে ফাইবারের তৈরি, খুব ভালো এবং উন্নত মানের। যাদের বাচ্চাদের পায়ের পাতা বাঁকা, পা বাঁকা, একটি ভালো মানের জুতা বানাতে যাচ্ছেন, পায়ের গোড়ালি বাঁকা, হাঁটু থেকে বাঁকা হয়ে থাকে, হাঁটু ভাঁজ হয়ে যায়, সে সকল বাচ্চাদের এই জুতাগুলো আমাদের থেকে বানাতে পারেন। আমরা এই জুতাগুলো তৈরি করে থাকি। এগুলো হচ্ছে বাচ্চাদের পায়ের পাতাকে সোজা করা এবং পায়ের গোড়ালিকে সোজা করার জন্য। অনেকের বাচ্চা আছে যে পায়ের আঙুলের উপর ভর দিয়ে হাঁটে, তাদের জন্য ভালো মানের যদি ফাইবারের জুতা চান, এই জুতাটি আপনাদের জন্য। এগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। মাপ অনুযায়ী দাম হয়ে থাকে। এগুলো অরিজিনাল দানা, ফাইবারের দানা গালিয়ে তৈরি করা হয় একদম পায়ের শেপ অনুযায়ী। ভিতরে হচ্ছে খুব সুন্দর এবং আকর্ষণীয় ফোমিং করা থাকে, দেখতে পাচ্ছেন। এগুলো আমাদের দেশীয় প্রোডাক্ট। ভেলকোগুলো খুব মজবুত, ভিতরে হচ্ছে ফোম লাগানো থাকে। এই প্রত্যেকটা পার্টের ভিতরে এরকম ফোম লাগানো থাকবে, বাচ্চার পায়ে যাতে ব্যথা না পায়। দেখেন প্রত্যেকটা ভেলকোর পিছনে এরকম ফোম লাগানো থাকবে। তো আমি এটা আপনাদের আলাদা করে দেখাচ্ছি, দেখেন একটা একটা করে দেখাই, তাহলে বুঝতে পারবেন হয়তোবা। এই যে দেখেন, এই যে প্রোডাক্টের কোয়ালিটি, নিচে সোল দেখতে পাচ্ছেন, এটা পরে বাচ্চা স্কুল কলেজ যে কোনো জায়গায় যেতে পারবে। একদম আপনি 3 মাসের বাচ্চা থেকে শুরু করে আমাদের কাছে যদি 50-60 বছরের বৃদ্ধর জন্য বানাইতে চান, আমরা বানাই দিতে পারবো। সেক্ষেত্রে দামটা বিভিন্ন রকম হইতে পারে, একদম পায়ের শেপ অনুযায়ী আমরা তৈরি করে দিয়ে থাকি। এই জুতাগুলো আমাদের থেকে সংগ্রহ করার জন্য আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে এগুলো ডেলিভারি করে থাকি। অর্ডার করার ক্ষেত্রে 520 টাকা অ্যাডভান্স করতে হবে, পায়ের মাপ দিতে হবে। মাপ দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা 2 থেকে 3 দিনের ভিতরে প্রোডাক্টটি ডেলিভারি করতে পারবো। তৈরি করতে 2 থেকে 3 দিন সময় লাগে। যদি আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে যান, সেক্ষেত্রে তৈরি হওয়ার থেকে 2 দিন পরে পাবেন। আর আমাদের সরাসরি শোরুমে এসে মাপ দিতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিটফোর্ড হসপিটালের পাশে। এখানে সরাসরি এসে আমাদের শোরুমে মাপ দিয়ে আপনি প্রোডাক্টটি বানিয়ে নিতে পারেন। আপনার বাচ্চাকে সুস্থ করার জন্য এরকম ফাইবারের জুতাগুলো আমাদের কাছে নিতে পারেন। এটা এক এক সময় এক এক কালারে আসে আমাদের কাছে, যখন যে কালারটা থাকে। এই যে দেখেন ভিতরের অংশটা দেখেন, ভিতরে প্রত্যেকটাতে ফোমিং করা আছে। এই ফোমগুলা ডবল লেয়ারের হওয়াতে খুব উন্নত মানের পাবেন। নর্মালি অন্য অন্য জায়গায় যেরকম ফাইবার দেখবেন যে চাপ দিলে ব্যান্ড হয়ে যায়, আমাদেরগুলো ব্যান্ড হবে না, খুব শক্ত পোক্ত মজবুত এবং ভাঙবে না। তো আপনারা যারা এই ফাইবারের ফুডড্রপ স্প্রিন KFO বা AFO গুলা সংগ্রহ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমে আসতে পারেন, শোরুম ভিজিট করে অর্ডার করতে পারেন। বাচ্চা নিয়ে আসবেন, বাচ্চার মাপ দিয়ে পা অনুযায়ী মাপ দিয়ে তৈরি করতে হয়, কারণ এগুলার মাপটা নিতে হয় মূলত আপনার, আমি একটু ধারণা দিই আপনাকে, এই পায়ের গোড়ালি থেকে বৃদ্ধ আঙ্গুল পর্যন্ত পায়ের পাতার মাপ, তারপর হচ্ছে উপরের মাপটা, এই যে পায়ের আঙ্গুলের এই শেপের মাপটা, এই মাপটা লাগবে। তারপর হচ্ছে আপনার এই গোড়ালির এই মাপটা লাগবে, এইটা পুরো সম্পূর্ণটা গোল রাউন্ড কতটুকু আছে, হাঁটুর নিচে এই জায়গার মাপটা, এই মাংসপেশির মাপটা, তারপর হচ্ছে হাঁটুর মাপ লাগবে, এখানে হাঁটুর মাপ, হাঁটুর উপরের মাপ, এই মাপ তিনটা লাগবে। এটার মাপটা একটু ক্রিটিক্যাল, তো সেক্ষেত্রে আপনারা আমাদের ভিডিও কলের মাধ্যমে মাপ দিতে পারেন, বা আমরা আপনাদের লিখে দিলাম, ওই লেখা অনুযায়ী মাপটা দিতে পারবেন ঢাকার বাইরে থেকে। এবং যারা সরাসরি আসতে চান তারা সরাসরি এসে দেখে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এগুলা আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। তো অর্ডার করার জন্য অবশ্যই অ্যাডভান্সের প্রিপারেশন নিয়ে আমাদের ফোন করবেন। দাম জানতে হলে অবশ্যই বাচ্চার বয়স এবং মাপ বলতে হবে, এটা আনুমানিক কোনো আইডিয়া দেওয়া যায় না। তো আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ আমরা এটা কুরিয়ার করে থাকি। কুরিয়ার করার ক্ষেত্রে আপনি মাপ দিয়ে 520 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার চার্জ দিয়ে আপনি প্রোডাক্টটি বুঝে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের বাচ্চাদের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।